কোথায় যাচ্ছিস তোরা সাজুগুজু করে আমাকে রাইখে?
আকাশে।
জান্নাতি সাজুগুজু হইল,
এই তো।
দেরি হয়ে গেল তো তোমার। ঈদের দুই দিন আগে অসুস্থ হয়ে এসেছিলাম, মাঝখানে দুই দিন মনে হয় ভালো ছিলাম, আবারও অসুস্থ হয়ে গেছি। আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার কণ্ঠ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন, আশা করি কষ্ট করে সবাই পুরো ভিডিওটি দেখে নেবেন। বাবার বাড়ি থেকে ফোন আসছে একের পর এক, ভাইরা দিচ্ছে, ভাইয়ের বউরা দিচ্ছে, বাবার বাড়িতে দাওয়াত। তো আমি তো যাইতে পারবো না, অসুস্থ, তাই আপনাদের ভাইয়া দুই মেয়েকে পাঠিয়ে দিচ্ছি। আমার জন্য কেন ওরা আনন্দ থেকে বঞ্চিত হবে, নানির বাড়ির দাওয়াত খেতে বঞ্চিত হবে, সেই জন্য দুই মেয়েকে তাড়াতাড়ি রেডি হতে বললাম। যেহেতু আমাদের বাড়ি থেকে অনেক বারবার ফোন আসতেছিল, তাই আপনাদের ভাইয়া বলল যে আমি ওদেরকে নিয়ে যাই। যদিও আপনাদের ভাইয়া দুপুরে ওখানে খাইতে চায় নাই, আমি যাব না সেই জন্য। তো দুই মেয়ে মোটামুটি রেডি হয়ে গেছে। আর মেয়েরাও যেতে চাইছিল না, কারণ ওর দাদার বাড়িতে অনেক কাজিনরা আছে, ওরা সবাই মিলে বিকালে বারবিকিউ পার্টি করবে। তো আমি জোর করে একটু পাঠাইয়া দিচ্ছি আর কি, যে তোমার নানা মামারা এত আশা করছে, যাও দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে চলে আসবা। সেই জন্যই দুই মেয়ে তাড়াতাড়ি করে রেডি হয়ে গেল। আর এই তো বড় মেয়েও রেডি হয়ে গেছে। তো আমি ওদেরকে বলতেছি যে আমাকে রেখে তোরা কোথায় যাচ্ছিস, আমাকে একটু নিয়ে যা। তো বড় মেয়ে বলতেছে যে আমরা আকাশে যাচ্ছি। তো বললাম আকাশে কি নানির বাড়ি আছে নাকি? তো এটা নিয়ে মা মেয়ে একটু হাসাহাসি করলাম। তারপর ওদেরকে এখন বিদায় আদায় দেব। আমার ঘরের এখনও কোনো কাজটা শেষ হয় নাই, তাই তিন বাপ বেটির একটা ফটো সেশন করে নিলাম আর একটু ছোট্ট ভিডিও করে নিলাম। তো এই তো দুই মেয়ে যাচ্ছে তার নানির বাড়িতে দাওয়াত খাইতে, আর আপনাদের ভাইয়া যাচ্ছে তার শ্বশুর বাড়িতে দাওয়াত খাইতে। আর আমা আমি কিন্তু আমার বাবার বাড়িতে যাইতে পারতেছি না, আমি আমার শ্বশুর বাড়িতেই আছি, কারণ আমার একটা কান অলরেডি বন্ধ হয়ে গেছে ঠান্ডায়। আমি জীবনেও এরকম সমস্যায় পড়ি নাই, ঠান্ডা হলে আবার কান বন্ধ হয়। তো যাই হোক, কি আর করব, আমি আর গেলাম না, শরীরটা খুব একটা ভালো না, ওরাই যাক। তো ওদেরকে বিদায় আদায় দিয়ে আমি বাকি কাজগুলো একটু সেরে নেব। তো কে কে কোথায় ঈদ করছেন সবাই একটু কমেন্ট করবেন, আর ভিডিওটা পুরোটাই দেখে সুন্দর কিন্তু কমেন্ট করে পাশে থাকবেন। তো তিন বাপ বেটি হচ্ছে মোটর বাইকে যাবে। আসলে মোটর বাইক না থাকলে কিন্তু অনেক কষ্ট, এইভাবে বাই রোডে কিন্তু সবসময় চলাচল করা মুশকিল, বিশেষ করে ঈদের সময় যানবাহন পাওয়া খুবই মুশকিল। তো যাই হোক, এখন আপনাদের ভাইয়া ওদেরকে নিয়ে চলে যাবে, তারপর আপনাদের ভাইয়া আবার ব্যাক করেও এখানেই চলে আসবে আর কি। আমি কখনোই ভাবি নাই যে এইবারের ঈদে আমাকে এরকম রুগী হয়ে কাটাতে হবে। ঈদের দিন তো খুবই খারাপ অবস্থা ছিল আমার, একটু কথা বলতে ইচ্ছে করে নাই। তো ওরা তো চলে গেছে। গতকালকে গিয়েছিলাম আমার মামাতো বোনের বাসায়, যদিও আমি অসুস্থ ছিলাম, তারপরেও গিয়েছি। বড় মেয়ের খুব যাওয়ার ইচ্ছে ছিল। এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের ছেলে আর জান্নাতি। ওখানে গিয়ে এই ভিডিওটা করেছি। ওখানকার দৃশ্যগুলো খুব সুন্দর ছিল। আর আমাদের রিভান বাবু খুব আনন্দ করছিল। তো মামাতো বোনের বাসায় কি কি খাওয়া দাওয়া করলাম, গরুর মাংস রান্না করেছিল, তারপরে মুরগির মাংস রান্না করেছিল, বুটের ডাল, তারপরে হচ্ছে লাচ্চা সেমাই, তারপরে হচ্ছে পোলাও রান্না করেছিল, সাদা ভাতও ছিল, তারপরে আরও কি কি যেন ভাজি টাজি ছিল আর কি, সেগুলো আর ভিডিওতে উঠাইনি। মানে আমার শরীরটা তো খুব একটা ভালো ছিল না, যতটুকু সামনে পাইছি ততটুকুই ভিডিও করছি, খাওয়া দাওয়ারও কোনো ভিডিও করি নাই। তারপর মামাতো বোনের বাড়ির ছাদে একটু নিয়ে গেল, এতই রোদ ছিল, তারপরেও ও সুন্দর সুন্দর গাছ লাগাইছে, সেই গাছ টাছগুলো একটু দেখতেছিলাম। অনেক ফলের গাছ ছিল, যেমন মালটা গাছ ছিল, লেবু গাছ ছিল, তারপরে পেয়ারা গাছও ছিল, সুপারি গাছ ছিল, ফুল গাছ ছিল, শিউলি ফুলের গাছ ছিল। তো একটু আমি ছোট্ট করে ভিডিওটা করে শেয়ার করছি আপনাদের কাছে, ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আর ছোট্ট ছাদের মধ্যে অনেক কিছুই করছে, ফুলের টব টবও লাগাইছে আর কি। তো যাই হোক, শহরের মধ্যে বাড়ি তো অল্প জায়গার মধ্যে বাড়ি হলেও খুব সুন্দর হয়েছে বাড়িটা। যদিও বাড়িটা কমপ্লিট হয় নাই, কমপ্লিট হতে আরও দেরি হবে। আর অনেক দিন পর আমি শাড়ি পরেছি, শাড়ি পরেই গিয়েছিলাম। তো শাড়ি পরে একটু লজ্জা লজ্জাও লাগছিল যে কেমন লাগতেছে। শাড়িটা হচ্ছে সিল্ক শাড়ি, আমার অনেক পছন্দের একটা শাড়ি। এই ছবি তারপরে একটু ভিডিও করার পরেই চেঞ্জ করেছিলাম। আমি যাওয়ার সময় থ্রি পিসও নিয়ে গিয়েছিলাম। যেহেতু কথা বলাটা আমার একটু সমস্যা হচ্ছে, তাই ভিডিওটি আজকের এই পর্যন্তই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।